স্পষ্টভাবেই বলেছেন এবং সামনের দিকে কিভাবে আমরা এগিয়ে যেতে পারি সে সম্বন্ধেও কিছু দিক নির্দেশনা দিয়েছেন। আমি যদি এসডিজি রিপোর্ট, যেটা নাকি বলে যে লিভ নো ওয়ান বিহাইন্ড, কাউকে পেছনে রাখা যাবে না, আর স্টেট অফ the economy, এই দুটোকে যদি আমি মিলিয়ে যদি দেখি, তো তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে কিছুটা আমরা জানি যে স্থিতিশীলতা আসছে, এটা ঠিকই, কিন্তু অনেক সাবটেরেনিয়ান অনেক চ্যালেঞ্জ কিন্তু রয়ে গেছে, যেটা আমাদের যে কাঙ্ক্ষিত যে কাউকে পিছিয়ে রাখা যাবে না, একটা অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন আমরা চাচ্ছি, যেটা ছিল জুলাই অগাস্টের মূল একটা প্রতিপাদ্য এবং আকাঙ্ক্ষা। সেই দৃষ্টিভঙ্গি থেকে যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমাদের আরো অনেক কিছু করার আছে এবং এই রিপোর্টে আমার মনে হয় যে সেগুলোর দৃষ্টিভঙ্গি থেকে আরো হয়তো আমরা আলোচনা করতে পারি। আমাদের রেফারেন্স পয়েন্ট কি? রেফারেন্স পয়েন্ট হলো যে এই জায়গা থেকে আমাদের অর্থনীতিটা এই অন্তর্বর্তীকালীন সরকার তুলেছেন, তারা শাসনভার গ্রহণ করেছেন। এটা হলো একটা রেফারেন্স পয়েন্ট। আরেকটা রেফারেন্স পয়েন্ট হলো আমরা কোথায় যেতে চাই, জুলাই অগাস্টের ছাত্র জনতার আন্দোলনের আকাঙ্ক্ষার জায়গাটা কোন জায়গায়। এই দুটোকে কিন্তু আমার একটা সংমিশ্রণ, একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে আমাকে এটাকে বিশ্লেষণ করতে হবে। তো সেটা যদি করি তাহলে হ্যাঁ, কিছুটা স্থিতিশীলতা আসছে, কিন্তু সেটার আবার কষ্ট আছে। এখানে রিপোর্টে বলা হয়েছে, আমাদের ব্যাংকিং সেক্টরের কথা বলা হয়েছে। আমরা জানি যে বাংলাদেশ ব্যাংকের মাননীয় গভর্নর অনেক অনেক কিছু করছেন, কিন্তু সেটার আবার একটা কষ্ট আছে। কিন্তু আমার প্রশ্নটা হলো যে যদি আমার পলিসি রেটটাকে আমার বেশি রাখতে হয়, এটার কারণে যদি আমার ইন্টারেস্ট রেটও হাই রাখতে হয়, সেটার কারণে যদি বিনিয়োগের উপরে একটা নেতিবাচক প্রভাব পড়ে, কিন্তু কস্ট অফ ক্যাপিটালের তো আরো অনেক এলিমেন্ট আছে। একটা কস্ট অফ বিজনেস যখন একজন অন্টারপ্রেনার করেন, তখন তার এই কস্ট অফ ক্যাপিটাল হলো এইটা একটা অংশ, হ্যাঁ, ইন্টারেস্ট রেট হাই, কিন্তু তার সাথে সাথে তো আরো অনেক কিছু আছে, তাই না? ইউএনএসকাপের যে গবেষণা থেকে আমরা জানি যে লজিস্টিক্স এবং অন্যান্যগুলির কস্ট প্রায় 12%-এর মতো পড়ে একজন অন্টারপ্রেনার। তাহলে সেই জায়গাগুলোতে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, দুর্নীতি কমানো, এই জায়গাটাতে আমরা যেটুকু করার ছিল, যেটা আরো বেশি দরকার ছিল, যেহেতু কস্ট অফ ক্যাপিটালটা হাই, সুতরাং অন্টারপ্রেনারদেরকে ওই জায়গাগুলোতে আমাদেরকে কিছুটা সুরাহা দেওয়ার দরকার ছিল। সেটা দিতে না পারার ফলে যেটা হয়েছে যে আমরা একটা দুষ্ট চক্রের মধ্যে পড়ে গেছি। সেটা হলো যে হাই ইন্টারেস্ট রেট, এটার কারণে কস্ট অফ ক্যাপিটাল হাই, এটার কারণে cost of doing business high, সেটার কারণে আমাদের ইনভেস্টমেন্ট কম, এবং তারপরে সেটার knock on effect, cascading effect পড়ছে হলো আমাদের এমপ্লয়মেন্টে, আমাদের যে অন্তর্ভুক্তিমূলক যে উন্নয়নের কথা আমরা বলছি, সেটা আমরা অর্জন করার দিকে যেতে পারছি না। এই রিপোর্টেই আছে জিনি কোএফিসিয়েন্ট আমাদের 0.5 যেটা ছিল, এখন তো আমাদের হালনাগাদ নাই। আমি যদি করতাম হালনাগাদ, তাহলে দেখা যাবে যে এটা আরো বেশি হয়েছে। রিপোর্টে আছে যে সবচেয়ে নিচের 40%-এর হলো 12% ইনকাম, সবচেয়ে উপরে 10%-এর হলো 41% ইনকাম। এই যে একটা সমাজ আমরা উত্তরাধিকার থেকে সূত্রে পেলাম, সেটার জায়গাটাতে আমরা এখন কি করবো? এমপ্লয়মেন্ট ছাড়া তো এটা তো হবে না, শোভন কাজ ছাড়া তো হবে না। আমাদের ইনফ্লেশন রেট কমেছে, হ্যাঁ, 8.2%, হ্যাঁ, যদিও রিপোর্টে লাস্ট ইয়ারের শেষেরটা বলা হয়েছে, কিন্তু আরো একটু কমেছে, 8.6 থেকে 8.2% হয়েছে। কিন্তু এটা তো এখনো একজন শ্রমিকের যার নাকি বছরে মজুরি বাড়ে হলো 5%, তার মানে তো তার ইরোশন অফ পারচেজিং পাওয়ার তো কন্টিনিউ করতেছে এবং ওয়েজ শেয়ার যেটা জিডিপিতে, এটা ক্রমান্বয়ে কমছে। এটার অর্থটা হলো যে যদি আমি Gini coefficient, coefficient of distribution যদি দেখি, তার মানে আরো খারাপ হচ্ছে। সো এই জায়গাগুলোই হলো আমাদের চ্যালেঞ্জ। সামনে এলডিসি গ্রাজুয়েশন, তো আমি যদি এখানে দিয়ে উইথ মোমেন্টাম যেতে চাই, তাহলে কিন্তু আমার এই জায়গাগুলোতে আমাদের হাত দিতে হবে এবং সেখানেই কিন্তু গভর্নেন্সের প্রশ্নটা খুব জোরে চলে আসে। টেকনিক্যাল টুলস, ইকোনমিক টুলস, এগুলো তো আমাদের করতে হবে, কিন্তু গভর্নেন্সের যে ইস্যুগুলোর মাধ্যমে আমরা কম্পেনসেট করতে পারতাম, এই যে এলডিসি গ্রাজুয়েশন আমরা করব, যদি নভেম্বরে এটা 26-এ যদি হয়, তাহলে এই যে 12% ডিউটি ইউরোপিয়ান ইউনিয়নের না পেলে কম্পেনসেট করবো কিভাবে? তাকে তো তাহলে অন্যান্য জায়গা দিয়ে আমাকে কম্পেনসেট করতে হবে আমি যদি প্রতিযোগিতা সক্ষম থাকতে চাই। তো এই বিষয়গুলো আছে। আপনি দেখেন যে আমাদের